হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই গুড মর্নিং। আমরা আজকে বেরিয়ে পড়লাম, পুরো পাড়া বলতে পারো, সবাই মিলেই বেরিয়ে পড়লাম ঘুরতে। কোথায় চললাম দেখবে চলো আমাদের সঙ্গে ধীরে ধীরে। চলে এলাম একটা ছোট্ট মিনি ভ্লগ নিয়ে তোমার সঙ্গে শেয়ার করতে সেটা। যাই হোক, আমরা চললাম বাসে করে ঘুরতে। ঘুরতে কোথায় বলো তো? পার্কে, দেউল পার্ক। সেখানেই চলে যাচ্ছি আমরা সবাই মিলে ঘুরতে। আর ঘুরতে বলাটা ভুল, পিকনিক করতে। তা যাই হোক, বাসের ধরো প্রথমে আমরা জায়গা পাইনি, শেষেই পেয়েছিলাম। ভালোই হলো, সেখান থেকে ভিডিওটা করতে দেখাতে সুবিধা হলো সবাইকে। পৌঁছে গেছি আমাদের স্পটে, যেটা আমাদের স্পট, পিকনিক স্পট, সেখানে আমরা পৌঁছে গেছি। দেখতেই পাচ্ছ খুবই সুন্দর জায়গা। ঢুকে পড়লাম আমরা পার্কের ভেতরে। পার্কের ভেতরে এন্ট্রি ফি, বাস সমেত এন্ট্রি ফি যেটা শুনলাম 4000 টাকা করে, মাথা পিছু মনে হয় 100 এরকম হবে হয়তো। যাই হোক, শুধু বাস নয়, বাস, গাড়ি, চার চাকা, বাইক, সবাই যে যেরকমভাবে এসছে সে সেরকমভাবে আসতে পারে। তা আমরা তো গিয়ে দেখলাম ছুটির দিন ছিল রবিবার, আমরা তো গিয়ে দেখলাম বিশাল মেলা বসেছে এখানে, মানে বাসের গাড়ি লাইন লেগে গেছে একবারে, সবাই পিকনিক করতে এসছে। হেন কোনো মানে লোকজন নাই যে পিকনিক করতে আসেনি, প্রচুর প্রচুর ভিড়। আমরাও ঢুকে পড়লাম পার্কের ভেতরে। আমাদের বাসটা ছিল পার্কের বাইরে, ভেতরে আর এন্ট্রি পেলাম না আমরা, বলছে ফুল হয়ে গেছে। আমাদের আসতে একটু দেরি হয়েছিল তো সেই জন্য। আমরা চলে গেলাম ঘুরতে, ঘুরছি আমরা চারিদিকটা ঘুরতে লেগেছি। আমরা একটু ফ্রেশ হলাম, সেখানে ওয়াশরুম গেলাম, সেখান থেকে ফ্রেশ হলাম, আবার বেরিয়ে পড়লাম ঘুরতে। কিছুক্ষণের মধ্যেই আমাদের ফোন আসতে লাগলো যে চলে এসো তোমরা, খাবে, টিফিন হয়ে গেছে আমাদের, খাবে চলে এসো। তা আমরা তো ধরো যেতে পারছি না, কারণ ভেতরে ঢুকে পড়েছি, আর ঘুরেও যেন মনে হচ্ছে মুগ্ধ হয়ে গেছে, যেন খিদে যেন সব কোথায় চলে গেল আমাদের। এত চারিদিকে ফুল, এত চারিদিকে সুন্দর সুন্দর মানে পরিবেশ, সব লোকজন ঘোরাফেরা করছে, ছবি তুলছে চারিদিকে। আমাদের ভীষণ ভালো লাগলো, ভীষণ ভালো লাগছেও বলতে পারো তোমরা। এই যে সবাই ঢুকে পড়েছি আমরা ঘুরতে, এখানে ঘুরছি। ফুল দেখো তোমরা, কত সুন্দর সুন্দর ফুল, কত রকমের ফুল দেখো। গাঁদা ফুল তো দেখতেই পাচ্ছ, বিশাল বড়, মানে সাইজ ফুলে একটা বিশাল বড়। নিয়ে আমরা সেখান থেকে ঘুরতে লাগলাম। তা করতেই ফোন আসছে আমাদের সমানে খাবার জন্য। আমরা ছবি তুলতেও ছাড়ছি না, ঘুরতেও ছাড়ছি না, রীতিমতো আমরা কিন্তু ঘুরে যাচ্ছি সেখান থেকে। চলে এলাম আমরা খাবার জায়গায়। এখানে এসেই দেখছি তরকারি কাটাকুটি আরম্ভ হয়ে গেছে। এই যে আমাদের পনিরের পিস আরম্ভ হয়ে গেছে। আমাদের আইটেমে আছে চিলি পনির, মটন কষা, ফ্রায়েড রাইস, সাদা ভাত, তোমার ডাল, তারপরে বেগনি, এটা ভাতের কথা বলছি কিন্তু, বেগনি, এইসব মিষ্টি, চাটনি, পাঁপড় এইসব। আর টিফিনে ছিল আমাদের মুড়ি, আলুর দম, মুড়ি, বোঁদে, আর তোমার ইয়ে আর একটা করে মানে বেগনি এরকম ছিল। যাই হোক, আমি অত কিছু নিই নাই। দেখো এখানে কেমন আমার গুড়িয়া সোনা নাচছে, দেখো এখানে কেমন করে সবাই বসে আছে, কিছুজন তরকারি কাটছে। আর এই যে আমার বন্ধু বলো বা আমার প্রতিবেশী বলো, আমার সুমি এখানে রয়েছে, বা সই বলি ওকে আমি, ওর মেয়েকে নিয়ে নাচাচ্ছে আর ও নাচছে। আমার ছোট্ট এটা গুড়িয়া সোনা। এখানে আলুর দম গরম গরম হচ্ছে, আমরা বসে পড়বো এবার খেতে। ওই দেখো আমার গুড়িয়া মাকে খাওয়ানো হচ্ছে। এটা হচ্ছে কুমকুম, এটা হচ্ছে আমার দুষ্টু সন্টু মেয়ে।
যাই হোক, সবাই মিলে বসে পড়েছি খেতে। এই যে আমার কুন্তলদা খাচ্ছে, এই যে সীমন্তদা খাচ্ছে, আমার হাজব্যান্ডও বসে পড়েছে খেতে। আমরা ওই দিকটা খাচ্ছিলাম বলে তখন ভিডিওটা করতে পারিনি, তারপরে ভিডিওটা করা হলো, কিন্তু পরের জিনিস আর দেখাতে পারলাম না, কারণ আমরা বেরিয়ে পড়লাম সেখান থেকে পার্কের উদ্দেশ্যে আবার ঘুরতে। ঢুকে পড়লাম ঘুরতে পার্কের মধ্যে। সুন্দর মানে জায়গা, যাকে বলে সুন্দর সুন্দর জায়গা, দেখে আমাদের সারা দিন মানে মুগ্ধ হয়ে উঠলো আমরা। এই যে কি ফুল এগুলো ঠিক আমি বলতে পারছি না, তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে কমেন্টে জানাবে কিন্তু অবশ্যই যেগুলো কি ফুল। যাই হোক, এখানে ট্রেন রয়েছে, ট্রেনে করে আমরাও লাইন দিয়ে দিয়েছি, চাপবো বলে ঘুরবো বলে পুরো জায়গাটা। লাইনে দাঁড়িয়ে আছি আর ভিডিও করছি, তোমাদেরকে দেখাচ্ছি। ঘুরছি এখানটা পুরোটা ঘুরছি, ঘুরতে ঘুরতে যতটা পারছি তোমাদের দেখাবার চেষ্টা করছি। আর দেখো লাইন দেখো কেমন, কত বড় লাইন পড়েছে। তাই হোক, লাইনটা ওর বাবা দাঁড়িয়েছিল, আবার সেখান থেকে চলে এলো যে না আর লাইন দেবো না, পরে আবার যাবো, একটু ঘুরে নিই এখানটা, সেই জন্য। আর এই পার্কের ভেতরে এরকম কিন্তু তোমার রিসর্টের মতো করা আছে। এই যে বাড়িগুলো দেখতে পাচ্ছ, এখানে লোকজন থাকবে, থাকতে পারবে তোমরা সবাই। যদি মনে করো যে তোমরা একদিন দুদিন স্টে করবে সেখানে, তাও থাকতে পারো। আমরা সব খোঁজখবর নিচ্ছিলাম। এখানে ভোলেনাথ একটা সুন্দর মূর্তি করেছে, ভোলেনাথের জটা থেকে জল পড়ছে, খুব ভালো লাগলো। সেখানে আমরাও কতগুলো ছবি তুলে নিলাম, সেই ফাঁকে টুকটাক করে সেলফি নিলাম, ছবি নিয়ে নিলাম। এই যে গাঁদা ফুল দেখো, হলুদের মনে হচ্ছে একদম সে বর্ষা নেমেছে এখানে। আমরাও সেখানে ছবি তুলতে লাগলাম, ভিডিও করতে লাগলাম, ভীষণ ভালো লাগলো। সেখান থেকে আবার ঘুরে ফিরে চলে গেলাম পার্কের আরেকটা সাইডে। ভাবছি আবার করে ট্রেনের জন্য লাইন দেবো, আবার ঘুরতে বেরিয়ে যাচ্ছি। লাইন দেখে আমাদের ভয় পেয়ে যাচ্ছে, এত লোক এসেছে এখানে, মানে কি বলবো তোমাদের বলা আর নাই। ছুটির দিন পেয়েছে, সানডে ছিল, সবাই বেরিয়ে পড়েছে। আমি ভিডিও করছি দেখে আমারও হাজব্যান্ড একবার চলে আসছে সামনে এখানে পোজ দিতে। ও ভাবছে ক্যামেরাম্যানের সুযোগটা ছাড়বো কেন, হ্যাঁ আমার বউ ভিডিও করছে আর আমিও পোজ দিয়ে দিই সেই ফাঁকে। চলে আসছে একবার করে সামনে এখানে। আমিও এগিয়ে গেলাম, ধীরে ধীরে সবাই মিলে এগোচ্ছি আমরা, আর ভিডিও করছি, দেখাবার চেষ্টা করছি। তোমরা যতটা তোমরা দেখাবার চেষ্টা করছি, তোমরা যতটা দেখতে পারো। আমার পারলে একবার হলেও যেন দেউল পার্কে হলে ঘুরে আসবে তোমরা এই সময়। এবার অনেককেই আমার জিজ্ঞাসা, সীমন্তদা রয়েছে, হাই সীমন্তদা। এবার অনেকেই বলছে এখানে যে দেখলাম পিকনিক করতে শুধু কিন্তু যায়নি তারা, এটা হচ্ছে তোমার কমলালেবুর বাগান। যাই হোক, যেখানে ছিলাম আমরা, তা দেখছি কি অনেকেই না রান্না করে নিয়ে এসছে ঘর থেকে, নিয়ে এখানে শুধু ঘুরছে ফিরছে, খেয়ে নিল তারা, নিয়ে 4টে বাজে তখন বাড়ি চলে গেলো। এরকমও দেখলাম, শুধু যে রান্না করছে পিকনিক করছে তা কিন্তু নয়, এখানে ঘুরতেও আসছে। অনেকে স্টে করেছে, যাদের সঙ্গে কথা বলছিলাম তারা বলছে এখানে দুদিন ধরে আছে, ঘুরছে। দেখো এগুলো একটা ফুলের চাষ হচ্ছে এই জায়গাটা, মানে চারিদিকে ফুল আর ফুল, ফুল কমলালেবু, আবার ভেতর দিকে দেখছি আপেল লাগিয়েছে গো, কি বলবো তোমাদের। এই যে আমরা সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছি, আমারও হাজব্যান্ড একটু পোজ দিয়ে দিল সেখানে, একটু ডান্স করে নিল।
ধীরে ধীরে যাচ্ছি আমরা ঝর্ণার দিকে এগিয়ে। বিশাল সুন্দর ঝর্ণা করেছে, খুবই সুন্দর ঝর্ণার মতো করেছে, ফোয়ারা দিয়েছে, বসার জায়গা, তারপরে তোমার খাবার জল, মানে পার্কের ভেতরে কোনো রকম অসুবিধা নেই। তুমি তোমার রেস্ট নেওয়ার জায়গা, তুমি বসে একটু রেস্ট নিতে পারো, ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গেলে বসে রেস্ট নিতে পারো, সব রকম আছে, সব রকম। হ্যাঁ, সরকার থেকে ডাস্টবিন দিয়েছে, সব কিছু। এই যে আমার বৌদি, হাই বৌদি, এখানে সবাই আমরা ছবি তুলছি। বৌদি বলছে খুব খুব সুন্দর লাগছে, অপূর্ব জায়গা, বৌদি বললো একবার। এই আমরা ফুলের দেশে ঢুকে পড়েছি, সুন্দর সুন্দর ছবি তুলতে, পোজ দিতে ঢুকে পড়েছি। সবাই ছবি তুলছে, সবাই এখানে, কেউ যেন বাদ নাই। কি ফুল এগুলো বলো তো, আমি তো ঠিক বলতে পারলাম না, তোমাদের জানা থাকলে তোমরা কিন্তু বলবে এগুলো কি ফুল, বেশ কমেন্ট সেকশন জানাবে কিন্তু। এই যে দাদা আমার, এটা অরুণদা, এই যে ফুলগুলো আমার সুন্দর করে ফুলগুলো তোলার চেষ্টা করলাম। চলে গেলাম সেখান থেকে আমরা যেখানে ফোয়ারা রয়েছে সেইখানে চলে গেলাম কিছু ছবি তুলতে, ভিডিও করতে, তোমাদেরকে দেখাতে। এই যে আমার মেয়ে আর হাজবেন্ড তোমার পোজ দিচ্ছে, মানে ভিডিও উপলক্ষে নয় কিন্তু ছবি তোলার জন্য শুরু করেছে ওরা। আমিও ছবি তুললাম, কিন্তু ভিডিও করছি বলে আমি আবার ক্যামেরাটা হাতে নিয়ে নিলাম। সেখান থেকে আবার চলে গেলাম আমরা ট্রেনের উদ্দেশ্যে। ট্রেনে একটু বসবো, চাপবো, একটু টয় ট্রেনে করে ঘুরবো, পুরো বাগানটা ঘুরবো, তারপর আবার নামবো সেখান থেকে। তা আমরা চেপে পড়েছি, লাইনে আবার পেয়ে গেছি। আমার মেয়ে একটু ভিডিও করছে, মেয়ে করে নেওয়ার পর তখন আবার পরে আমি নিয়েছিলাম। মেয়ে খানিকটা ভিডিও করছে, তো মা বলছে, মাকে দিয়ে দিল, যে বাবাকে দিয়ে দিল, ওর বাবা একটু ভিডিও করতে লাগলো। আর যারা লাইনে দাঁড়িয়ে আছে তারা আবার আমাদেরকে হাই করছে। এবার আমরা নেমে যাবো, তো তারা তখন চাপবে, এরকম। ভীষণ ভালো লাগলো, মানে কি বলবো, ভীষণ ভীষণ সুন্দর লাগলো। সারাদিনটা যেন দারুণ দারুণ কাটলো আমাদের। সেইখান থেকে আমরা মোটামুটি 4-5 পাক রাউন্ড মনে হয় দিচ্ছে, খুব ভালো লাগলো, পুরো রাউন্ডটা দিচ্ছে একদম। আর ভাড়া খুবই কম, মানে ওরা যে কম ভাড়া নিয়ে এত সুন্দর পার্ক করেছে, খুবই ভালো লাগলো সেখানে। সেখানে চলে গেলাম বোটিং করতে। ও বাবা, বোটিংয়ের লাইন দেখো, বিশাল লাইন বোটিংয়ের। তো এ দেখো বসে আছে যারা, তারাও বোটিংয়ে চাপবে এখনও। এই লাইনের বাবা বলছে এরপরে কি বোটিং করা যায়? তখন ঘড়িতে বাজছে প্রায় 2টো। ওইদিকে খাওয়ার জন্য ডাকাডাকি করছে আমাদেরকে। তা আমরা চলে গেলাম খেতে। তখন তোমাদের ভিডিও করে দেখাতে পারলাম না, কারণ সবাই বসে পড়েছিলাম একটানা খেতে। বেজে গেছে প্রায় 3:30 ঘড়িতে। নিয়ে তারপরে আমাদের ওখানে বাসন টাসন ধুয়ে সব গোছাগুছি করে আমরা বাসে চাপলাম। বাসে চাপলাম বাড়ির উদ্দেশ্যে। তখন বাজছে তোমার 4:30। চেপে পড়েছি রীতিমতো বাসে, সবাই মিলে বাসে চেপে পড়লাম। বাস উদ্দেশ্য দিল, রওনা দিল বাস আমাদের বাড়ির উদ্দেশ্যে। এই যে আমার গুড়িয়া রানী এখানে খেলছে বসে বসে, আমরাও বসে আছি। সেই ফাঁকে সবাইকে একটু ভিডিও করে নিলাম, সবাইকে একটু দেখিয়ে দিলাম, সবাই একটু হাই করে দিল। আমরাও সেখান থেকে বেরিয়ে পড়লাম। যারা বাসে জায়গা পায়নি তারা সব এখানে শতরঞ্চি পেতে মেঝেতেই বসে পড়লো বাসের নিচেতে। ভালোই লাগলো, সুন্দর অনুভূতি, সুন্দর সুন্দর অনুভূতি। আসছে বছর আবার হবে। এই যে আমার কুন্তলদা রয়েছে এখানে, আমার সোনা, আমি, সবাই মিলেই বেরিয়ে পড়লাম। সবাইকেই জানাচ্ছি টাটা। ভ্লগটা কেমন লাগলো একটু বলবে বেশ। যদি আমার কোনো ভুল ত্রুটি থাকে তাহলে আমাকে ক্ষমা করবে, ছোটো বোনের মতো, বড়দের কাছে বল ছোটো বোনের মতো হিসেবে ক্ষমা করবে। নেক্সট ভ্লগে বা যদি কোথাও নেক্সট ঘুরতে বেরোয় তখন তোমার সঙ্গে আবার দেখা হবে। এই ছোট্ট আমার মিনি ভ্লগটা কেমন লাগলো বলবে। সবাইকে জানাই শুভ বিকালে সুন্দর শুভেচ্ছা। যাই হোক, সন্ধে সন্ধে আমরা ফিরে গেলাম, ঘর ঢুকে গেলাম। সবাই সুস্থ আছি, ভালো আছি, তোমরাও ভালো থাকবে, সুস্থ থাকবে।